এখন এই রোদ্দুরের মধ্যে এখন আমি যাচ্ছি বরফ কারখানা দেখতে। ওরা ওখানে আসবে বললো, বরফটাও নিতে হবে ওখান থেকে। তো চলো দেখা যাক কি হয়। এই গরমে ভাই সেঁকে যাচ্ছে পুরো, জাস্ট সেঁকে যাচ্ছে। আর হ্যাঁ, আমাদের এখানটায় প্রায় প্রায় একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড গরম পড়েছে। তোমাদের ওখানে কত ডিগ্রি সেন্টিগ্রেড গরম পড়েছে সেটা কমেন্ট সেকশানে জানাবে। তো চলো, দেখতে পাচ্ছি ওরা এসে গেছে অলরেডি, টোটো ফোটো।
নারকেলের জল ফেলে দিচ্ছে মারা।
এই চলে এসছে বরফ।
এই নারকেলের জল ফেলে দিচ্ছে মারা, জল ধরে নে।
এটা এটা কতটা বরফ আছে?
এই
কতটা বরফ আছে? Half ton. এ কি হাফ হাফ কি বললে
হ্যাঁ, নারকেল জল
ভাই? একটু স্মাইল দিয়ে দাও। ই ভাই ভালো করে
এই দাদা, এই সরে যা।
দেখাসনি শালা, উড়ো ফুড়বো মাল শালা।
ভাই ওটা হয় না, হাতে করে নিয়ে যাবো।
কাঁধে করে নিয়ে যাবে, হাতে করে কেন?
পেটে একটু ঢুকিয়ে নিয়ে যাবে, বিছিয়ে তারপরে শুয়ে যেতে হবে।
এ বাবা কি বললি?
কি বলে ফেললি?
এই কি বললো? মান সম্মান খাইয়ে দেবে। এ ভাই বড় কে নেবে? দক্ষিণা। এই দক্ষিণা আর অয়ন। এ নিচে ফেলবি না
এটা অন্য, এটা জলের রাস্তা করে জল খাওয়ানো। পায়ে লাগলো কি করে?
বোকা চোদা।
ইটের মতো শক্ত রে ভাই।
তুই আমার মাঝখানে ধরলি কেন?
তো ও যে ফেলে দিয়েছে, তো সেখানে তুলবো না তো কি করবো? এবার আজকের একচল্লিশ ডিগ্রি গরম, ফেটে যাচ্ছে। ছো ছোট
পটকা।
এই ফটকা।
হ্যাঁ মটকা বল, বড় বাজে মটকা বল।
মা বরফ তো দিয়ে যাবো। ও ধরে নেবে।
এ ভাই জিদা,
দেখে দাও, দেখে দাও, দেখে দাও, দেখে দাও।
এ ভেতরে কি আছে? এ বাবা,
পোস্ট করে দাও।
হ্যাঁ
তুই ব্লগ গুলো ছাড়িস।
চ, হ্যাঁ সব ব্লক ছাড়। একচল্লিশ ডিগ্রি গরমে বাবা জল আনতে যাচ্ছি রাস্তায়, খেয়ে দিয়ে কাজ নেই। জল নেওয়া হয়ে গেছে, এবার ওখানে গিয়ে শরবতটা বানাতে হবে আগে। নে গাড়ি বের কর।
কেউ নেই,
কেউ নেই?
ওরা নিয়ে নিয়েছে।
আসছি চ। হ্যাঁ চ
পিছনে পিছনে যা।
চলে আয় আয়। হ্যাঁ, যেরকম সোজা সেরকম সোজা বেরিয়ে আয়, কোনো দিকে হেলাবি না, চলে আয়, বেরিয়ে। দুরাটে খা রही है ওম ফোম। হ্যাঁ, রাস্তাতে যাবো, লোক জ্যাম করলে শুধু বলবো আরে গাড়ি দুরাটে কাট রही है ওন ফোম।
সিনটা বেরোচ্ছে এখান থেকে।
সব দিবি
হাতটা সরা, হাতটা সরা।
করাইনি।
এই মানে অর্ধেক করে থাকবে শুধু,
তিনটে
বরফটাকে একটু বুঝতে হবে।
বরফ এমনি গলে যাবে, জলে পড়ে যাবে মানে দেখবে। ঠিক আছে, আমি এটাই চাইছি।
হালকা লেবুর রস মেরে দাও। হ্যাঁ, কিছু লাগবে না।
হ্যাঁ, জল খাওয়ার জল এখন বের করে ঠান্ডা করে
শালা মালটা মনে হয়, শালা মালটা মনে হয় তিনটে ডিসকাউন্টে কিনে রেখেছিল।
ওটা দে, ভালো করে ধুয়ে আন, ওটা
ওই বল এটা ধুয়ে আমাকে দিয়ে দেখি, বরফটা খুঁজে দিই।
জল খাস তো খা।
ধুয়ে দে, ধুয়ে দে।
পুরো বডিটা ধুয়ে দে।
আপনি লং লোক ঘৃণা করে
এ তা
বানারে এরকম রাস্তায় ওপেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাবো তো হবে, মদ বিলি করতে হবে ওপেন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এ দুজন এসেছিল, প্রথম গ্রাহক দুজন।
ও মাস্টার জল দিয়ে যাও। আসবে তো।
দাও দাও,
এটা প্রথম গ্রাহক।
র হয়ে যায়, জল মারতে হবে।
খেয়ে যাও। কি হয়েছে?
তাহলে কড়া কড়া দিতে হবে। আর জল দিতে হবে না।
একটু জল দি, জল দি, ঠান্ডা করতে হবে, বরফ দিতে হবে, বরফ দিতে হবে।
দাঁড়া দেখি দেখি। এই মিষ্টি দে একটু, মিষ্টি কম হয়েছে।
এ একটু জল দে।
মিষ্টি কোথায় পাবো?
এই দেখ
মিষ্টি কোথায় পাবো?
কোথায় পাই তোমার রসনাটা শুরুতে যেরকম কালার হয়, মিষ্টি কম হয়েছে।
ওটা রসনা, ওটা গ্লুকন-ডি।
এটা রসনা না, এটা গ্লুকন-ডি।
গ্লুকন-ডি মিষ্টি কম হয় একটু।
রসনা
না না, গ্লুকন-ডি।
খোলা আছে তো? হ্যাঁ হ্যাঁ, এখনো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এনে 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 এনে
হ্যাঁ, এই সামনে দোকান, ওই চিপস ঝুলতেছে, যা না।
যা যা যা,
কোথায় কোথায় দোকান কোথায়?
ওরম ভাবে নয়, ঘুরিয়ে।
সামনে দোকান আছে।
সামনে বলতে এই দোকান দেখা যাচ্ছে, ওই চিপস ঝুলতেছে।
চিনি এক কেজি, আর কিছু না।
ঠিক আছে নাকি? কি কম আছে কি?
এ সুরজিৎ, লবণ আনিস ভাই।
হ্যাঁ, লবণ দেয় না
লবণ দিতে নেই অবশ্যই, আনতে হবে না, লবণ লাগবে না।
শালা, গ্লুকন ডিতে লবণ।
গ্লুকন দিয়ে লবণ দেয়, গ্লুকন শুধু খেতে দেয়, সুগারও দিতে হবে।
নে নে নে, তুই ভর আগে
এই পড়ে যাবে, ওরম ভাবে নয়, ধরে থাক।
একটা একটা করে হাওয়া হচ্ছে তো।
দে দে দে, দক্ষিণা দক্ষিণা দিয়ে, দক্ষিণা দিয়ে দে দক্ষিণা। তুই ভিডিও করা বন্ধ করে এবার। তুই এপারে এসে
তাই
ভাই একটু জল খেয়ে যান।
একটা জল নিয়ে যাও।
দু হাতে নিতে
কাকু আসুন। শালা একচল্লিশ ডিগ্রি গরম, ফেটে চৌচিঙ্গি রয়ে যাবে নি।
আজকের গরমটা
একচল্লিশ গরম কি বলছিস বটে? ওই দিদার হাতে দে। হুম,
হাই গরমি, গরমের জন্য গরমি কি খুশি নেই
ওই তো আমি দিলাম।
এরকম বলতে
গরমি কে চাপ সে। এ সাগর, সাগর আমার হিন্দিটা শুনলি তো? গরমি কে চাপ সে।
কিরম বললি বল কিস খুশি নেই।
একটু হাতে হাতে কত
এ রে তুই বোতল দে।
পুরা সিস্টেম জাম।
এ নেয়া
এপাড়ায়।
হ্যাঁ দে জলটা
এ ঢাল, চা বিক্রি হচ্ছে।
না না না।
তো গাইস, আমাদের ভিডিও এই পর্যন্তই। তোমরা এরমভাবে সাপোর্ট করলে, পাশে থাকলে আমরা আরও ভালো করে এরমভাবে লোকের পাশে দাঁড়াতে পারবো। তো আর কিছু বলার নেই। চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে শেয়ার করো। দেখি না, মুখটা দেখিয়ে দাও। Bye bye, Ram Ram.
Ram Ram.